Welcome viewers, চললাম আজকে নতুন একটি সুখবর নিয়ে তোমাদের কাছে। আজকে ভিডিওতে আলোচনা করব যে কেন্দ্রীয় আদিবাসী ছাত্রী নিবাস যেটা আছে তোমাদের, কিন্তু কেন্দ্রীয় আদিবাসী ছাত্রী নিবাসের কিন্তু তোমাদের অ্যাডমিশন শুরু হয়ে গেছে। তো নতুন এখানে কিন্তু সরকারের সুযোগ সুবিধা সমস্ত কিছুই পাওয়া যাবে। এখানে তোমাদের অ্যাডমিশন যদি হতে চাও তাহলে তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে, তারপর কী কী তোমাদের জেরক্সপত্র, কী কী কোয়ালিফিকেশান লাগবে, সমস্ত কিছু আলোচনা করব এই ভিডিওতে। এবার বলে রাখি, এখানে কিন্তু তোমাদের অ্যাডমিশন হলে তোমরা সরকার থেকে সমস্ত কিছু সুযোগ সুবিধা, পড়াশোনার সুযোগ সুবিধা, তারপর থাকা খাওয়ার সুযোগ সুবিধা, সেখানে কিন্তু তোমাদের কেন্দ্রীয় আদিবাসী ছাত্রী নিবাস, কেন্দ্রীয় আদিবাসী ছাত্রী নিবাসে কিন্তু তোমাদের অ্যাডমিশনটা কিন্তু শুরু হয়েছে। তারপর বন্ধুরা, এখানে একটু বিজ্ঞপ্তিটা পড়ে নিই আমরা। এখানে বলেছে যে তোমাদের পশ্চিমবঙ্গ সরকার যে প্রকল্প আধিকারিক তথা জেলা কল্যাণ আধিকারিকের করণ, অনগ্রসর সম্প্রদায় কল্যাণ এবং আদিবাসী উন্নয়ন, এখানে কিন্তু উত্তর দিনাজপুর রায়গঞ্জ, এই উত্তর দিনাজপুর রায়গঞ্জে কিন্তু এই কেন্দ্রীয় আদিবাসী ছাত্রীনিবাসটা মানে তৈরি হয়েছে। এটা সমস্ত নতুন কিন্তু এখানে কিন্তু তোমাদের স্মারক নাম্বারটা এখানে মেমো নাম্বারটা মেনশন করা আছে, এখানে কিন্তু ডেটটা মেনশন করে দিয়েছে। এখানে বলেছে যে এত দ্বারা জানানো যাইতেছে যে আদিবাসী সম্প্রদায় কল্যাণ দপ্তরে পরিচালিত 100 শয্যা বিশিষ্ট কেন্দ্রীয় আদিবাসী ছাত্রীনিবাস, এখানে ঠিকানাটাও দেওয়া আছে যে কলেজপাড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর পলিটেকনিক কলেজের বিপরীত দিকে ভর্তির জন্য আবেদনপত্র আহ্বান করা হয়েছে। কিন্তু ছাত্রীনিবাসটি 100 জন মানে 100টি সিট আছে, সেখানে কিন্তু তোমাদের সমস্ত কিছু কেন্দ্রীয় আদিবাসী ছাত্রীবাস, ওই জন্য এখানে কিন্তু নতুন হয়েছে, তার জন্য কিন্তু তোমাদের কিন্তু এখানে ভর্তির জন্য আহ্বান করা হয়েছে। যারা যারা ইচ্ছুক, যে সকল ছাত্র আদিবাসী ছাত্রীবাসের নিকটবর্তী বিদ্যালয় বা মহাবিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় এবং মাধ্যমিক শ্রেণীতে পড়াশোনা করিতেছে, কেবলমাত্র তারাই উক্ত ছাত্রীবাসে ভর্তির জন্য আহ্বান করতে পারিবে। ইচ্ছুক ছাত্রীগণ নিম্ন স্মারকলিপি কার্যালয় থেকে তাদের কিন্তু এই আবেদনপত্রটি গ্রহণ করতে পারবে এবং ওখানে গিয়ে কিন্তু জমা দিয়ে আসতে হবে। আগামী তো তোমাদের আবেদন চলবে কিন্তু 20/1/2025 তারিখ থেকে এবং 19/2/2025 তারিখ পর্যন্ত কিন্তু আবেদনপত্র জমা নেওয়া হবে এবং পূরণ করা আবেদনপত্রই 19/2/2025 তারিখে বেলা 4টার মধ্যে জমা দিতে হবে। কেবল পরে কিন্তু আবার আর জমা নেওয়া হবে না। তো বন্ধুরা, তোমাদের আবেদন করতে হলে কিন্তু এখানে কি কি মূল কপি জমা দিতে হবে, এখানে তোমাদের কিন্তু এখানে প্রত্যয়িত ফটোকপি কিংবা মূল কপি কী কী জমা দিতে হবে এখানে বলেছে। এখানে তোমাদের প্রথমে বলা আছে যে পাঠ্যরত শিক্ষাগত ভর্তির রসিদ তোমাদের নকল জমা দিতে হবে, তারপর কাস্ট সার্টিফিকেটের নকল, তারপর পিতামাতা বা অভিভাবক বাৎসরিক আয়ের প্রমাণপত্র তোমাদের জমা দিতে হবে, ছাত্রী স্থায়ী বাসস্থান যে সকল স্কুলে পড়েছিল সে সকল দূরত্ব কত সেগুলো কিন্তু তোমাদের ওখানে জমা দিতে হবে। তারপর চাকরিজীবী পিতামাতা হলে তাদের কিন্তু আলাদাভাবে ইয়ে করে জমা দিতে হবে।
তারপর উচ্চ মাধ্যমিক মার্কশিট তোমাদের জমা দিতে হবে। আবেদনপত্র ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে, আগে আসলে আগে পাবে, এমন অবস্থা কিন্তু এখানে করা হয়েছে। তো এই বন্ধুরা, এই ছিল আজকের নিউজ, একটি সুবর্ণ সুযোগ। তো আজকে ভিডিওতে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে এরকম নতুন নতুন খবর পেতে কিন্তু তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নেক্সট কোনো আরও নতুন খবর নিয়ে এই ভিডিওতে আবারও হাজির হব।